যে মোহাম্মদ আবু তালেবের ঘরে বসে আছে, আবু তালেব মনে হয় আর বাঁচবে না। ওই সময় আবু জাহিল ওই সময় দলবল নিয়ে ছুটে চলে আসলো, আবু তালেবের ঘরের ভিতরে প্রবেশ করলো। আবু তালেবের ঘরের ভিতরে প্রবেশ করে আমার নবী, দয়া নবী, নূর নবী চেহারার দিকে তাকায়, আল্লাহ নবীর দিকে তাকিয়ে বলতে থাকে, মোহাম্মদ রে, জনমের মতো তুমি কেঁদে নাও, তোমার চাচার জন্য তোমাকে কিছুই করতে পারি না। মোহাম্মদ, আজকে তুমি ভয়তে কাঁদতে লেগেছো, তোমার চাচা চলে যাচ্ছে বলে, তাই তুমি আমাদের ভয়ে কাঁদতে লেগেছো। আল্লাহ নবী বলেছিলেন, এই আবু জাহিল, এ চাচা আবু লাহাব, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ ছাড়া কারোর ভয় করি না। আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছেন, আল্লাহ আমাকে নবী করে রসুল করে পাঠিয়ে দিয়েছেন। আমি রাসূলুল্লাহ, আমি আমার নিজের জন্য কাঁদি না, আমার যত চোখ দিয়ে পানি ঝরে সবই আমার গুনাহগার উম্মত উম্মতিদের জন্য। নবী নিজের জন্য কেঁদেছেন? বলেন, এক ফোঁটা পানি আমার নবী নিজের জন্য কেঁদেছেন? এক ফোঁটা পানি পড়েছে? না, নবী সকলের জন্য কেঁদেছেন, নিজের বিবি বাচ্চাদের জন্য খাসভাবে নবী কাঁদেননি, সকলের জন্য আমার নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছে, আবু জাহিল, তুমি আমাকে ভয় দেখাচ্ছ। আবু জাহিল শোনো, আমি রাসূলুল্লাহ বদলা নেওয়ার জন্য আসিনি, প্রতিশোধ নেওয়ার জন্য আসিনি, আমি শান্তির বার্তা পৌঁছে দেওয়ার জন্য এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজও এই মুহূর্তেও আমি শান্তির বাণী প্রচার করছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আবু জাহিল তুমি শুনে নাও, এ চাচা আবু লাহাব তুমি শুনে নাও, উতবা সাইবা তোমরা শুনে নাও, আমি তোমাদের কাছেও পৌঁছে দিচ্ছি। ও আমার প্রাণের চাচা আবু তালেব, আপনি একবার শুনে নেন, আপনার এখনো হায়াত আছে, এখনো আপনার মওত হয়নি। আপনি জীবনে যা ভুল করেছেন, আপনি যা অন্যায় করেছেন, ও চাচা আবু তালেব, আল্লাহ আপনার সব অপরাধগুলো মাফ করে দেবেন। চাচা গো, আমি আপনার জন্য কাঁদছি, আপনি আমাকে এতটা ভালোবেসেছেন, আপনি আমাকে এতটা মহাব্বত করেছেন, আপনার জন্য কি, আপনার জন্য কি আমি কিয়ামতের দিনে আল্লাহ পাকের দরবারে আপনার জন্য কি সুপারিশই করতে পারবো না। চাচা যান, জোর করে নয়, আমি আপনাকে আবারও শান্তির বাণী, ইমানের কালেমা আমি আবারও আপনার কাছে পৌঁছে দিলাম। যদি আপনার মন চায় এক আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করে নেন, আমাকে নবী বলে বিশ্বাস করে নেন, আল্লাহর একত্ববাদকে স্বীকার করে ইমানের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ইমানের কালেমাটা আপনি পড়ে নেন। আল্লাহ নবীর চাচা আমার নবীর চাঁদ মুখের দিকে ফিরে ফিরে তাকায়। ও ভাইজানেরা, আমার নবী যখন বলেছেন, আবু তালেব নবী পাকের চাঁদ মুখের দিকে ফিরে তাকায়, আবু তালেবের চোখের পাশ দিয়ে পানি ঝরে যায়। আবু জাহেল ওই সময় আবু তালেবকে লক্ষ্য করে বলেছিল, এ আবু তালেব, আপনি হলেন কাবা ঘরের মোতাওয়াল্লি, আপনি হলেন আমাদের লিডার, আপনি হলেন আমাদের সর্দার। এতদিন আপনি মোহাম্মদকে নবী বলে মানেননি, মোহাম্মদের আল্লাহকে আল্লাহ বলে মানেননি। আপনি যদি এখন মরণের সময় যদি আপনি তওবা করে যদি নবীকে নবী বলে মেনে নিয়ে আপনি যদি মুসলমান হয়ে যান, মক্কার মানুষেরা আপনাকে নেতা বলে মানবে না, আপনাকে কাপুরুষ বলে ডাকবে।
হুজুর আসছে, আমার আবার যেতে হবে, 8:30টায় টাইম, সোনারপুরে টাইম আছে 8:30টায়, ফোন করছে ওরা। শুধু আপনাদের মহাব্বতে ভালোবাসায় আল্লাহ এখানে আনিয়েছেন। আমি তো জানি না, কারণ আমার এখান থেকে আরেক জায়গায় যেতে হবে, বুঝতে পেরেছেন? আর আমি যেখানে টাইম দেই টাইমের আগে যাওয়ার চেষ্টা করি, বুঝতে পেরেছেন? যাই হোক, হুজুর কেবল আসছেন, ভাইজান হুজুর প্রায় ঢুকে গেছেন ইনশাআল্লাহ। হ্যাঁ, হুজুর ঢুকে গেছে, কোনো অসুবিধে নেই। আপনারা যারা এদিকে ওদিকে আছেন সকলে আপনার চলে আসেন। তাই যে কথা বলছিলাম, আবু তালেব লাস্টে কি বলল? ভাতিজা, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি আমার পূর্বে ধর্মের উপরে আছি। কারণ আবু জাহিল গুঁতো মেরে দিয়েছে। আসলে আবু তালেবের নসিবে হেদায়াত নেই। আবু তালেবের মৃত্যু হয়ে গেল, বিনা তওবায় বিনা কালেমায় মারা গেল। আবু তালেবের কবর হয়ে গেল। আমার নবী তথাপিও মন বোঝে না, চাচার কবরের ধারে দাঁড়িয়ে আল্লাহ নবী দুটো হাত তুলে দোয়া করেছিলেন।
আল্লাহ বলেছিলেন, আমার নবী, ইয়া আমার রাসূল, আপনি বেঈমানের জন্য, কোন বেঈমানের জন্য আপনি দোয়া করবেন না। বেঈমানের জন্য কবরে কোনো রহমত নাই, বেঈমানের জন্য হাসরে কোনো রহমত নাই। আপনার চাচা বেঈমানদের দলভুক্ত হয়ে মারা গেছে, এই জন্য আপনার চাচার জন্য আপনি দোয়া করবেন না।
হুজুর আসছে। আমরা তাকবীর দেই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জিরেনগাছা মহান তেঁতুলতলা মহান ইসালে সওয়াব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কমিটি বৃন্দ, গ্রামবাসী বৃন্দ, আত্মীয় স্বজন বৃন্দ, নারায়ে তাকবীর। আমি আপনাদের ভাইয়ের মতো, সন্তানের মতো যতটুকু বলেছি বাবা, কেউ মনে ব্যথা পাননি তো? আল্লাহ যতটুকু বলিয়েছেন, কোরআনের আলোকে কিছু বলার চেষ্টা করেছি, আর নবীর শানে কিছু বলার চেষ্টা করেছি। কেননা কোরআন এবং নবীর সুন্নাহ, এটাই হলো প্রথম বলেছি, কোরআন সুন্নাহটা হলো আল্লাহ পাকের দরবারে হেদায়েতের রাস্তা স্বরূপ। কোরআন সুন্নাহ আঁকড়ে ধরলে আল্লাহকে পাওয়া যাবে, কোরআন সুন্নাহ বাদ দিলে আল্লাহকে খুঁজে পাওয়া যাবে না। তাই আমি আপনাদের কাছে আর বেশি লম্বা চওড়া করব না। হুজুর, ভাইজান হুজুর তিনি এসে যাচ্ছেন, আপনাদের কাছে আবার গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন, আপনাদের সামনে আলোচনা রাখবেন। তাই যারা এখনো এদিকে ওদিকে আছেন, সকলে সুন্দর মাহফিলের মধ্যে আসতে হবে, যেন মাহফিলটা দেখার মতো হয়, ভরপুর যেন হয়ে যায়। কেন আজকে এই মাহফিল, এই জায়গাটা আল্লাহ পাক জান্নাতি বাগান হিসাবে আল্লাহ কবুল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের নসিবটা বড় ভালো। আপনাদের এই জিরানগাছা গ্রামে যত কবরবাসী শুয়ে আছেন, আজকে তারা শান্তি পাচ্ছেন। একদল মানুষ বলে কি জানেন, আরে মরা মানুষ যে মরে যায়, সে মাটির সঙ্গে মিশে যায়, হাড় হাড্ডি বার হয়ে যায়। আচ্ছা আপনারা বলেন, ইঞ্জিন থাকলে বগি তৈরি করা যায় না? এই রুহটা হলো ইঞ্জিন। রুহটা কি? ইঞ্জিন। রুহটা কি জিনিস বলেন তো? এটা কি দেখা যায়? দেখা যায়? কোনো ডাক্তার দেখতে পেয়েছে? কত রকম তো অপারেশন করে, পেটটাকে চেলা করে অপারেশন করে, ঠিক কিনা? কারোর কিডনির সমস্যা, কারোর গল ব্লাডার স্টোন, এরকম কত রকম অ্যাপেন্ডিক্স। কিন্তু বাবা, এটা দেখা যায় না। একমাত্র রুহটা কি জিনিস?
আল্লাহ কোরআন পাকে বলেছেন, কুলির রূহু মিন আমরি রব্বি। আল্লাহ বলেন, রূহটা একমাত্র আমার হুকুম ছাড়া অন্য কিছুই নয়। কুলির রূহ মিন আমরি রব্বি। আদম নবীকে আল্লাহ তাআলা এই দেহটাকে তৈরি করে রেখেছিলেন। আপনারা জানেন, জান্নাতের মধ্যে নবী আদমকে আল্লাহ পাক, আল্লাহ তাআলা রব্বুল আলামিন দেহটাকে তৈরি করে রেখে দিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন নবী আদম আলাইহিস সালামের শরীরের ভিতরে রূহটা দিয়েছিলেন, আল্লাহ পাক, আল্লাহ তাআলা যে রূহটা দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে নবী আদম জিন্দা হয়ে গেলেন।
আপনার এই বাম দিকে যেটা টিক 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 করে, ঠিক কিনা? এটাই হলো আপনার আমার অন্তর, এটাই হলো আপনার আমার হার্ট, এটাই হলো আপনার আমার কলিজা। এই অন্তর, এই হার্ট, এই দিল, এটাই আপনাকে পবিত্র করতে হবে। দিল যেন মরে না যায়। বেঁচে থাকতে যদি দিল মরে যায়, কি হবে হালতটা? একটা সুন্দর যুবক, যার মধ্যে তেমন কোনো রোগ বিমার নেই, তরতাজা যুবক, তার যেমন শক্তি, আর একটা মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, এই বৃদ্ধ মানুষের শক্তি দুটো কি এক হয়? এক হয় না। তাহলে যার দিলটা দুর্বল হয়ে যাবে, সে বুড়ো মানুষের মতো হবে। আর যার দিলটা পরিপূর্ণ সুস্থ থাকবে, তার ইমানটা মজবুত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ইমান আপনার আমার তাজা করতে হবে, ইমান যেন দুর্বল না হয়। আমি আপনি মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আপনার আমার ইমান মজবুত থাকবে, ইমান যেন দিন দিন যেন রুগ্ন না হয়ে যায়, অসুস্থ না হয়ে যায়, আপনার দিলটা যেন মরে না যায়। মরা দিলে আল্লাহর জিকির আসতে পারে না। যার দিলটা সুস্থ, যার অন্তরটা পরিষ্কার, তার ডাকটাই আল্লাহর দরবারে কবুল হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, ফালইয়াদহাকু কালিলা ওয়ালইয়াবকু কাসীরা। আল্লাহ বলেন, বান্দারে, এ বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে তোমরা আনন্দ বেশি করতে যেও না। আমি আপনি যত আনন্দ করব, যত দুনিয়ার মোহে পড়ে যাব, যত হাসি ঠাট্টার মধ্যে পড়ে যাব, আপনার অন্তরটা তত ময়লা হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, দিলটা, অন্তর, হাতটা দুর্বল হয়ে যাবে। আল্লাহ পাক, আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়ালিয়াবকু কাসীরা। বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে তোমরা মউতের কথা স্মরণ করে, কবরে, হাশরে, মিজানে, জাহান্নামের কথা স্মরণ করে, তোমার চোখের ফোঁটা ফোঁটা পানিটা তোমার শরীরে যে অঙ্গে পড়বে, ওই জায়গাটাকে আমি আল্লাহ জাহান্নামের আগুনকে খাওয়া হারাম করে দেব।